রাত তখন প্রায় 10:30। শরৎ মাসে আকাশে পূর্ণিমার চাঁদ উঠেছে, চারিদিকে আলো ভেসে যাচ্ছে। শান্তিপুর গ্রামে রামেনবাবু তখন কলকাতা থেকে সবে গ্রামে ফিরছিলেন। তিনি একজন প্রত্নতত্ত্ববিদ। গ্রামের পাশে পাহাড় উপরে দবাংশ খননের কাজ করছিলেন। গ্রামের লোকেরা তাকে বারবার সাবধান করেছিলেন, ওইসব জায়গা থেকো না রাতের বেলায় বাবু, ওইসব জায়গায় অশরীরী ঘোরাফেরা করে। কিন্তু শিক্ষক রামেনবাবু এইসব কুসংস্কার বিশ্বাস করতেন না। তাই তিনি সেদিন রাতে ঠিক করল সেই পাহাড় পরে গিয়ে রাতের বেলায় কিছু নোট লিখে আসবেন। যখন তিনি রাতের বেলা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলেন, তখন তিনি লক্ষ্য করলেন পুরো রাস্তা খালি, আর মাঝে মাঝে শিয়ালের ডাক শোনা যাচ্ছে। অদ্ভুত ঠান্ডা বাতাস তার মনে একবার কাঁপুনি আনলেও সে তার মনে সাহস জাগালেন। পুরনো ইটের স্তূপ আর ভাঙ্গা স্তম্ভের ভিতর দিয়ে তিনি ঢুকলেন। হঠাৎ মনে হলো কারোর যেন ছায়া নড়ে উঠেছে। তিনি থেমে চোখ খসলালেন, কিন্তু কেউই নেই। তখন হঠাৎ এক অচেনা কণ্ঠে শোনা গেল মন্ত্র উচ্চারণ, যেন ভাঙ্গা মন্দিরের ভেতর থেকে আসছিল। তিনি একটু এগিয়ে গিয়ে ভেতরে ঢুকতেই দেখলেন চাঁদের আলোতে একটা সাদা ধবধবে শাড়ি পরা একটা অবয়ব দাঁড়িয়ে আছে। তার মুখ ঢাকা, কিন্তু দুটো চোখ যেন আগুনের মতো জ্বলছে। রমনবাবু জায়গা দাঁড়িয়ে গেলেন, গলাটা পুরো শুকিয়ে কাঠ। ওই বাবাটা ধীরে ধীরে ঘুরে এক কাঁপা কাঁপা গলায় বলল, কেন আমাকে বিরক্ত করছ? এই মন্দির আমাদের রক্তে রক্তিত। রমেনবাবু এ কথা শুনে ভয়ে কাঁপলেও তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কে? অবয়বটা আস্তে আস্তে এগিয়ে এলো। তারপর দেখা গেল সে এক রাজপুত্রের বেশে। দেখল পোশাক ছিন্ন ভিন্ন, বুক দিয়ে রক্ত ঝরছে। সে বলল, শতাব্দী আগে আমার এই মন্দির রক্ষা করতে প্রাণ দিয়েছিলাম, কিন্তু বিশ্বাসঘাতকতা করে আমাদের হত্যা করা হয়েছিল। তাই আমাদের আত্মা আজও শান্তি পায়নি। প্রতি রাতে এই মন্দিরের আশেপাশে ঘুরে বেড়ায়। রামেনবাবু এই কথা শুনে সেখান থেকে একটু পিছিয়ে আসার চেষ্টা করলো, কিন্তু তার পা যেন মাটির সাথে আটকে রয়েছে। তখন দেখা গেল আশপাশ থেকে আরও এরকম ছায়া ভেসে আসছে। নারী, বৃদ্ধ, বাচ্চা, এরকম অনেক ছায়া। সবাই কষ্টে ভরা মুখ নিয়ে তাকে ঘিরে ধরলো। সব ছায়াগুলি একসাথে চিৎকার করে বলল, আমাদের রক্তের ঋণ শোধ করো, না হলে তোমরা শান্তি পাবে না। অন্ধকারে পুরো গুলিয়ে গেল। রামেনবাবুর চোখ পুরো ঝাপসা হয়ে গেল। পরদিন সকালে গ্রামবাসীরা রামেনবাবুর দবাংশের খাতা আর কলম পেলেন। সেদিনের পর থেকে রামেনবাবুকে আর খুঁজে পাওয়া যায়নি। কেউ কেউ বলে তিনি নাকি শহরে পালিয়ে গেছেন। আবার কারোর মুখে ফিসফিসে শোনা যায়, রামেনবাবু এখন আর মানুষ নয়, ওদের মতো ঐশ্বরিক আত্মা হয়ে গেছেন। আজকের এই গল্পটা এই পর্যন্তই। আর এই গল্পটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে যদি এরকম কোনো গল্প থেকে থাকে তাহলে নিচে দেওয়া জিমেলে গল্পটি পাঠিয়ে দিন। আপনাদের দেওয়া গল্পটি আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।